বিশাল বড় একটি সানরুফ সহ ভাইয়া, এমন একটা প্রাইস দিব, মানে আপনাকে এমন প্রাইসে অন্য জায়গাতে যদি গাড়ি আপনাকে নিতে হয় তাহলে একটু কষ্ট হয়ে যাবে এই প্রাইসের মধ্যে।
মানে এইরকম কন্ডিশনের প্রাইস আর কি, কারণ কন্ডিশনে যেত ভাই দাম।
এমন কন্ডিশন এবং কি এমন প্রাইস, সেটা আরেক পিস আপনাকে খুঁজে বের করতে একটু কষ্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি এনআর কার ওয়ার্ল্ডে, আর আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে আব্দুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছে আলহামদুলিল্লাহ। তো আজকে কি গাড়ি থাকতেছে?
ভাই আজকে থাকবে এমন একটা গাড়ি যেটা হচ্ছে সাধারণত এক্সকোলা জিকোলা গাড়িগুলো যেমন হয়ে থাকে অ্যাভেলেবেল, এগুলা যে কোনো জায়গায় চলে, রাফ অ্যান্ড টাফ, এবং কি হচ্ছে এগুলার রেসেল ইউজ করা যায়, এগুলার মেনটেন্যান্স কস্ট কম, তারপর হচ্ছে আপনার রেসেল ভ্যালুটা অনেক ভালো।
হুম হুম যেভাবে মন চায় ওইভাবে ইউজ করা যায় আর কি, ভালো।
সে এমন একটা গাড়ি বলতে পারেন জিপের মধ্যে এই নিসান এক্সট্রেল গাড়িটি।
হুম হুম হুম
এই গাড়িটি যদি জাস্ট নিসান না হয়ে এটা যদি এইখানে এই নিসানের জায়গায় এখানে টয়োটা হয়ে যেত ভাইয়া, TOYOTA, জাস্ট এটা যদি হইতো তাহলে এটার যে প্রাইস তার থেকে মিনিমাম আপনাকে 8 থেকে 10 লাখ টাকা বেশি দিয়ে এই গাড়িটি আপনাকে পারচেস করতে হইতো।
হুম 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 হ্যাঁ, পারচেজ করতে হতো।
শুধুমাত্র নিসান বলেই এত কমে আপনি এই গাড়িটি পাচ্ছেন। একটা এসইউভি গাড়ি, 2012-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, মানে এটা কিন্তু মানে সম্পূর্ণ মানে প্রপারলি এসইউভি জিপ গাড়ি।
হুম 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 এসইউভি জিপ গাড়ি।
এটা নিউ হিসেবের মধ্যে যদি যান তাহলে কিন্তু প্রপারলি জিপ হয় না, সেটা কিন্তু একটু প্রিমিয়াম ক্যাটাগরি হয়ে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কি ভাইয়া সানরুফ সহ বিশাল দেহের একটি সানরুফ আছে, আপনি যদি একটু উপরে দেখান,
সানরুফটা অনেক বড়,
বিশাল বড় একটি সানরুফ সহ ভাইয়া,
কারণ নর্মাল গাড়িগুলো সানরুফ তো অনেক ছোট হয়, হয়তো বা বাচ্চারা দাঁড়াতে পারে, আর এখানে আপনারা 2-3 জন দাঁড়াতে পারবেন, বাচ্চারা হলে 3-4 জন দাঁড়াতে পারবেন।
ছোট হয়, এটা সানরুফটা অনেক বড়।
মডেলের হচ্ছে ভাই 12, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2017, নিসান এক্সট্রেল পাল কালারের গাড়ি, সানরুফ সহ অরিজিনাল অকটেন ড্রিভেন তেলের গাড়ি, কখনোই এলপিজি সিএনজি হয় নাই এবং প্রথম মালিকের ব্যবহৃত একটি গাড়ি।
হেডলাইট তো অরিজিনাল ভাই।
100% original, headlight original, grill original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, মানে ডুপ্লিকেট এটার মধ্যে কোনো কিছু আছে আপনি দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
হুম, বুঝতে পেরেছি।
গাড়িটার কালারের কথা যদি বলি, পার্পেল কালার হচ্ছে আপনার 70%, 60% অথবা 80% কালারটা এখনও অরিজিনাল, কিছু জায়গায় টাচ আপ হয়েছে যেহেতু ইউজ করা গাড়ি।
হুম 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই গাড়িটি আপনি প্রাইসটি থাকবে একদম রিজনেবলের মধ্যে ইনশাল্লাহ। সানরুফ এমন একটা প্রাইস দিব, মানে আপনাকে এমন প্রাইসে অন্য জায়গাতে যদি গাড়ি আপনাকে নিতে হয় তাহলে একটু কষ্ট হয়ে যাবে এই প্রাইসের মধ্যে।
মানে এইরকম কন্ডিশনের প্রাইস আর কি, কারণ কন্ডিশনে যেত ভাই দাম।
এমন কন্ডিশন এবং কি এমন প্রাইস, সেটা আরেক পিস আপনাকে খুঁজে বের করতে একটু কষ্ট হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
গাড়িটি হচ্ছে 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পাল কালারের একটি গাড়ি। গাড়িটির মধ্যে আমি আপনাকে জাস্ট ভিতরটা আগে একটু দেখাই আসি। এটা কিন্তু নোমান ভাই, এটার মধ্যে দেখেন আপনি ফোর হুইল ড্রাইভটা আপনি পেয়ে যাবেন।
জি, তো এটা তো হচ্ছে 4 হুইল ড্রাইভ পাচ্ছেন। এটাতে কি ভাই সিট হিটার আছে?
3 সিট হিটার নোমান ভাই, এই যে 1 2 3, 3 সিট হিটার, তার মানে হচ্ছে কি 5 সিট হিটার টোটাল।
আচ্ছা, ও তিনটা সিট হিটার। আচ্ছা,
এইখানে একটা আপনি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। সিটগুলো দেখেন ভাই, 12-র একটা গাড়ি, সিটটা কত সুন্দর ভাই।
এটা কি সিট কভার না অরিজিনাল সিট?
এটা সিট কভার, একদম ফিটিং সিট কভার, দেখতে অনেকটা আপনার কাছে মনে হবে এটাই সিট, বাট এটা হচ্ছে সিট কভার।
আচ্ছা, সিট, বুঝতে পেরেছি।
আর সানরুফটা দেখেন কত সুন্দর, ভিতরে সিলিংটা দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে ডোর পেটগুলা আলহামদুলিল্লাহ একদম অসম্ভব ফ্রেশ একটা গাড়ি ভাই,
ওয়াও, এবং স্টিয়ারিংটাও কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন আছে। অনেক সময় দেখা যায় যে নিশানের লোগোগুলো উঠে যায়, এখানে দাগ পড়ে যায়, এটা কিন্তু এরকম না। 65,000 হচ্ছে মাইলেজ এবং মিটারটাও দেখেন, মিটারটা কিন্তু অনেক সুন্দর।
টোটাল মাইলেজ।
হ্যাঁ, সো ভিডিও দেখে হ্যাঁ
নোমান ভাই, 12-র একটা গাড়ি এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি আরেক পিস যদি আপনাকে বের করতে হয়, আপনাকে অনেক কষ্ট করতে হবে ইনশাল্লাহ, আমি এটা শিওর।
কষ্ট করতে হবে, কারণ গাড়ি কিন্তু আসলে কন্ডিশন অনুযায়ী দাম কম বেশ হয়, আর কন্ডিশন অনুযায়ী আসলে কেনা উচিত। হ্যাঁ, তো এই যে দেখেন রিয়ার এসিভেন্ট পাচ্ছেন এবং এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ।
এখানে কিন্তু ভাইয়া পিছনে এসি ভেন্টটা পেয়ে যাবেন আপনি। ওকে,
এবং এই যে প্যাডগুলো দেখেন, প্যাডগুলো মাশাআল্লাহ। হ্যাঁ, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল ভাই।
100% ব্যাকলাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি আপনাকে একটু ব্যাকডোরটা একটু খুলে দেখাই। যেহেতু এটা তেলের গাড়ি, অকটেন দিবেন, কখনোই এলপিজি সিএনজি হয় না, সেই জন্য পিছনের কার্গো স্পেসটা হিউজ বড়। আপনি চাইলে এখানে অনেক মালামাল ক্যারি করতে পারবেন, 4 5টা 6টা।
ভাই গাড়ি তো স্টার্ট আছে মনে হয়, কিন্তু সাউন্ড বোঝা দিতেছে না,
হ্যাঁ, স্টার্ট আছে। মানে বুঝবেন না তো ভাইয়া ইঞ্জিনের, আমি আপনাকে কি বললাম, যে জন্য এত কনফিডেন্স নিয়ে বলছি ভাইয়া, 12-র একটা এক্সট্রাইল এত সুন্দর গাড়ি আরেক পিস সানরুফ সহ যদি আপনাকে খুঁজে বের করতে হয় একটু কষ্ট করতে হবে, অ্যাভেলেবেল পাবেন না।
বুঝতে পেরেছি। সো আমরা একটু এই পাশ থেকেও দেখায় দিই। এই যে প্যাডগুলো দেখেন, গাড়ি কিন্তু স্টার্টে আছে, আমি নিজেই সাউন্ড শুনতে পাচ্ছি না। তো আমি ভাবছিলাম যে মানে ভাই বন্ধ করে দিছে, তো না, স্টার্টে আছে, মানে দরজা ধরে একটু হালকা আওয়াজ হচ্ছে।
একটু বনারটা খুলে আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই দিই
হ্যাঁ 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 হ্যাঁ। সো বর্তমানে স্টার্ট দেওয়া আছে, আমরা সাউন্ড তো মানে শোনা যাচ্ছে না, একবারে স্মুথ সাউন্ড।
ভাই। এই 12-র গাড়ি, এটা আমি বলবো আপনি গাড়িটি ক্রয় করার পূর্বে
আচ্ছা, এখন একটু সাউন্ডটা শুনতে পাবেন। এই হচ্ছে সাউন্ড, আমরা আপনাদের একটা আইডিয়া হয়ে যাওয়ার কথা।
ভাইয়া এটার যে সাউন্ড, এই সাউন্ড যেহেতু আপনি বললেন, সাউন্ড নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ,
এই যে দেখেন এটা যে সাউন্ডটা হালকা tick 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 করতেছে, এটা কিন্তু নিসান এক্সট্রেলের মানে জন্মগত একটা সাউন্ড।
ঠিক ঠিক, মানে এটা এরকমই সাউন্ড।
আমরা যখন বাইক ব্যবহার করি, পালসার বাইকের একটা সাউন্ড হয়, টিপিএস বাইকের একটা সাউন্ড হয়, ইয়ামা গাড়ির একটা সাউন্ড হয়, সেম হচ্ছে নিসান এক্সট্রেল এটা অরিজিনাল সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ ডিপ সাউন্ড হয়। হ্যাঁ,
এই সাউন্ডের বাইরে কোনো সাউন্ড নাই। মিষ্টি দেখেন, মিষ্টি একটা সাউন্ড আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আমি বলবো এই যে দেখেন স্টিকারগুলো ভাইয়া, প্রত্যেকটা স্টিকারগুলো দেখেন আপনি, এখন পর্যন্ত কাগজের স্টিকার, এই যে দেখেন কাগজের স্টিকার এখন পর্যন্ত নষ্ট হয় না। আর এই যে হেডলাইটের কানগুলো দেখেন, মার্সেলটা দেখেন, আর ইঞ্জিনের ভিতর লুকটা দেখছেন। আমি চ্যালেঞ্জ করে বলবো ভিতরে কোনোদিন রঙের একটা ছিটা ফোটা পড়ে নাই। কেন বললাম কালার 70% থেকে 80% আছে ভাইয়া, এই জন্যই বললাম। এই যে দেখেন কালারগুলো, আমি চ্যালেঞ্জ করে বলবো ভিতরে কোনোদিন রঙের একটা ছিটা ফোটা পড়ে নাই।
নোমান ভাই, এই গাড়িটির ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, গিয়ার বক্সের কন্ডিশন ভালো আছে, সাসপেনশন, এসি সব ভালো আছে। বডিতে কোথায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, সানরুফ সহ একটি গাড়ি।
হুম হুম আচ্ছা,
তারপর 12-র মডেল এই গাড়িটি আপনি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনি চেক করে নেবেন, সব কিছু ঠিক থাকলে দেন আপনি এই গাড়ি পারচেস করবেন।
প্রাইস কত করে ভাই?
এই গাড়িটির আমাদের প্রাইস রাখা হয়েছে মাত্র 21,50,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস, এটা ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে। আর হচ্ছে আপনার
ভাই 21,50,000। আচ্ছা, 21,50,000।
21,50,000 টাকা। আমি তো আপনাকে প্রথমেই বলছি ভাইয়া, 12-র মডেলের একটি সানরুফ সহ এই এত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি যে প্রাইস আমি দিব, এই প্রাইসের মধ্যে আরেক পিস বের করতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি কথাটা প্রথমেই বলছি। এই গাড়ি নর্মালি সাধারণত আপনি প্রাইস দেখবেন নোমান ভাই 23,50,000 টাকা, 22,80,000 টাকা, 22,50,000 টাকা, এর নিচে নাই।
শোরুম অ্যাড্রেসটা কি? 22.50-এর নিচে নাই। হুম হুম হুম
আমার হিসেবে আমি মার্কেট থেকে 1 লাখ টাকা প্রাইসটা কমাই দিছি, আমি প্রফিট করবো, বাট হচ্ছে সীমিত। তো আপনি যখন গাড়িটি চেক করতে নিয়ে যাবেন অ্যানালাইসিস সেন্টারে, অ্যানালাইসিস সেন্টারে যাওয়ার আগে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। টাকা ছাড়া আপনি অ্যানালাইসিসে নিয়ে যাবেন, চেক করবেন, রিপোর্ট ভালো আসবে, আপনি গাড়িটি পারচেস করতে পারবেন।
শোরুম অ্যাড্রেসটা ভাইয়া, শোরুম অ্যাড্রেসটা।
আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পিছনে আমাদের বিল্ডিংটি, কাজী নজরুল ইসলাম এভিনিউতে, মেন রোডের সাথে সাফিয়া প্লাজা, এই বিল্ডিংয়ের বেসমেন্ট আমাদের শোরুম, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে।